আপনারা জানেন যে রেমাল, যা তার প্রভাবে সমুদ্র উপকূলবর্তী এলাকায় প্রভাব পড়বে, যেখানে সমুদ্র উত্তাল থাকবে এবং ব্যাপক জলোচ্ছ্বাস হবে। সেই মোতাবেক সৈকত নগরী সুন্দরী দীঘা সমুদ্রে, যেখানে রেমালের প্রভাবে রাত্রি 11টা নাগাদ ব্যাপক জলোচ্ছ্বাস, যা গার্ডওয়াল টপকে সমুদ্র তটে জল, সমুদ্রের জল উপচে পড়ছে। বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের বারবার সতর্ক জানিয়ে রেখেছেন এবং মাইকিং করে তাদেরকে হোটেলে থাকার জন্য অনুরোধ করছেন। সেক্ষেত্রে আপনারা দেখছেন সরাসরি যেখানে Newsnetwork365 Facebook page এবং ইউটিউব চ্যানেলে এই ব্যাপক জলোচ্ছ্বাস সৈকত নগরী সুন্দরী দীঘায়।
মে মাস মহা ধামাকা। এগরা MS Bajaj নিয়ে এলো আপনার বাইক কেনার স্বপ্ন পূরণের চাবিকাঠি। পালসার নিয়ন এখন মাত্র 99,999 টাকায়। না না, এই অফার একদম হাতছাড়া করবেন না। এই ধামাকা অফারটি শুধুমাত্র 31শে মে পর্যন্ত প্রযোজ্য। এছাড়াও অফারে থাকছে 4,999 টাকা মাত্র down payment, full tank petrol free, smart watch বা Bluetooth headphone set, backpack, helmet বা বডি কভার, 5 বছরের ফ্রি ওয়ারেন্টি, এক্সচেঞ্জ বোনাস। তাই তো বলি বন্ধু, আপনার স্বপ্ন পূরণ করতে আজই আসুন এগরা MS বাজাজের শোরুমে। আরও বিশদে জানতে ফোন করুন আমাদের এই নম্বরে 9732464151। আবারও একবার 9732464151।
দর্শক, প্রিয় বন্ধুগণ এবং বাইক প্রেমিকদের কাছে MS Bajaj authorise of main ডিলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যেই মডেলটি আমি আপনাকে দেখাতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমার সামনেই আছে এই দুটো পালসার 125 নিয়নের ব্ল্যাক রেড কালার, যেটার আপনার অনরোড প্রাইস রয়েছে মাত্র 99,570 টাকা। অফারগুলো রয়েছে আপনার 10 লিটার পেট্রোল, একটি ফুল ফ্রেশ হেলমেট অথবা বাইকের কভার, একটি স্মার্ট ওয়াচ অথবা ব্লুটুথ হেডফোন, সঙ্গে রয়েছে 5 বছরের গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশনের খুব সুবিধে তাড়াতাড়ি নাম্বার প্লেট। এবং আপনারা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের authorise main dealer MS Bajaj, Egra, পার্শ্ববর্তী সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছেই আমাদের শোরুম।